তাপমাত্রা 40 ছুঁই ছুঁই, 13টি জেলায় কালবৈশাখী সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি তাপমাত্রা বাড়ার পূর্বাভাস এবং কোন জেলাগুলি কালবৈশাখী সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এদিকে দিন দুয়েকের মধ্যে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁয়ে যাওয়ার সতর্কবার্তা। অন্যদিকে বিকেল হলেও জেলায় জেলায় কালবৈশাখী। খাতায় কলমে বসন্তর হাল বাংলা জুড়ে। তবে এরই মধ্যে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির পরিস্থিতি তুলনামূলক খারাপ। বাঁকুড়া, বিষ্ণুপুরে সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রবিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছেন, এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এরই মধ্যে আলিপুরদুয়ার ও কোচবিহারের কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে। তাছাড়া উত্তর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ সোমবার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, শুধুমাত্র দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। রবিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছেন, এদিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ সোমবার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। রবিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী 24 ঘন্টার কলকাতা আকাশ আংশিক মেঘলা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা বৃদ্ধি তেমন কোনো পূর্বাভাস না থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।